আসসালামু আলাইকুম সবাইকে। বিসিএস এবং অন্যান্য জবগুলোর ক্ষেত্রে আগের ক্লাসে মেন্টাল অ্যাবিলিটির প্রথম ক্লাসটি নেওয়া হয়েছে। প্রথম ক্লাসে মেন্টাল অ্যাবিলিটি সম্পর্কে সংখ্যার যে ধারাগুলো রয়েছে সেই ধারাগুলোর মধ্যে যোগ এবং বিয়োগের ধারাগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকের ক্লাসে তার পরবর্তী জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে বর্গ ও বর্গমূলের ধারা, গুণের সাথে যোগ বা বিয়োগ থাকবে এমন ধারা, তারপরে ধারার নির্দিষ্ট পদ যেমন অষ্টম পদ, নবম পদ, দশম পদ এগুলো বের করা এবং ভগ্নাংশ রিলেটেড যে ধারাগুলো রয়েছে এই ধারাগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই বর্গ এবং বর্গমূলের যে ধারাগুলো রয়েছে সেই ধারাগুলো নিয়ে একটু আলোচনা করি। এখানে আমরা যদি প্রথম ধারাটার দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতেই পাচ্ছি প্রথমে রয়েছে এক, নয়, পঁচিশ, উনপঞ্চাশ, একাশি। আমরা খুব সম্ভবত আমরা এখানে ধরে নিতে পারি প্রথমে হচ্ছে এক। আমরা নয়কে যদি ভাঙাই তাহলে তিনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু নয় পাওয়া যায়। পঁচিশ আমরা জানি পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ পাওয়া যায়, সাতকে স্কোয়ার করলে উনপঞ্চাশ পাওয়া যায়, আটকে স্কোয়ার করলে নয়কে স্কোয়ার করলে একাশি পাওয়া যায়। তারপর আমরা বুঝতেই পারছি যে আমাদের বিজোড় যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে বর্গ করেই কিন্তু আমাদের এই সিরিজটি তৈরি করা হয়েছে। অর্থাৎ নয়ের পরবর্তী বিজোড় সংখ্যা হচ্ছে এগারো। এই এগারোকে স্কোয়ার করলে আমরা পাবো একশত একুশ। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে ধারাটির পরবর্তী পদ হবে একশত একুশ। এর পরবর্তীতে আমরা আরেকটি ধারা দেখতে পাচ্ছি দুইশত সাতাইশ, একশত ছেচল্লিশ, তিরাশি। তো এই ধারাটি একটু জটিল, আমাদেরকে একটু ভালোভাবে চিন্তা করতে হবে। আমরা এখানে কিন্তু খুব সম্ভবত লিখতে পারবো একাশি প্লাস দুই, অর্থাৎ একাশির সাথে দুই যোগ করলে কিন্তু তেরাশি হয়। তারপরে এখানে কিন্তু আমরা একশো চুয়াল্লিশ যোগ দুই লিখতে পারবো এবং তারপরেরটাতে দুইশত পঁচিশ যোগ দুই লিখতে পারবো। এই জিনিসগুলো লিখলে আমাদের সুবিধা হচ্ছে দুইশত পঁচিশ কিন্তু বর্গমূল সংখ্যা, অর্থাৎ পাঁচকে যদি আমি বর্গ করি তাহলে দুইশত পঁচিশ পাওয়া যায়। এখানে বারোকে বর্গ করলে একশত চুয়াল্লিশ পাওয়া যায়, তারপরে এখানে পাঁচটা, এখানে পনেরো, এবং তারপরে আমরা যদি নয়কে বর্গমূল করি অর্থাৎ একাশি পাওয়া যায়। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে পনেরো, বারো, নয়, অর্থাৎ আমাদের যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে বর্গ করে দুই যোগ করা হয়েছে এবং সংখ্যাগুলো পনেরো থেকে বারো, এটা যদি আমরা ডিফারেন্স নেই তাহলে তিন, বারো থেকে নয়, এটা ডিফারেন্স হচ্ছে তিন। অর্থাৎ আমাদের পরবর্তী যে সংখ্যাটা হবে সেটাও হবে এই সংখ্যাগুলোর থেকে তিন কম, অর্থাৎ আমরা নয় থেকে তিন কমিয়ে দিব। তাহলে নয় থেকে তিন বিয়োগ করলে হবে ছয়, অর্থাৎ ছয়কে বর্গ করলে হবে ছত্রিশ। আর আমার প্রত্যেকটা বর্গ সংখ্যার সাথে দুই যোগ করতে হয়, তাহলে আমরা ছত্রিশের সাথে দুই যোগ করব, অর্থাৎ আমার এই সংখ্যাটি হবে ছত্রিশ প্লাস দুই আটত্রিশ।
এর পরবর্তীতে আমরা পরবর্তী ধারাটার দিকে একটু লক্ষ্য করি। পরবর্তী ধারাটি হচ্ছে এক চার সাতাইশ দুইশত ছাপ্পান্ন। এগুলোর মধ্যে আমরা একটু মিল খোঁজার চেষ্টা করি। আমরা কিন্তু প্রথমে যে যখন কোনো একটি ধারা দেখব সেই ধারাটির মধ্যে আগে বিয়োগ করে যোগ করে গুণ করে আমরা সম্পর্কগুলো নির্ণয় করার চেষ্টা করব। আর আমরা যদি দেখি যে একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যার অনেক বেশি পার্থক্য রয়েছে, তাহলে আমাদেরকে এখানে বুঝেই নিতে হবে এখানে বর্গ বা বর্গমূলের যে ধারাগুলো রয়েছে সেই ধারাটির মধ্যে এই ধারাটি পড়েছে। আমরা একটু এই ধারাটা একটু দেখি। এই ধারাটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এক, তারপরে চার। আমরা কিন্তু খুব জানি যে দুইকে দুই দিলে কিন্তু চার পাওয়া যায়। আর সাতাইশ তো আমরা খুব ভালোভাবেই জানি যে তিন টু the পাওয়ার তিন, অর্থাৎ তিনকে যদি তিন দেই অর্থাৎ three to the power three, তাহলে কিন্তু সাতাইশ পাওয়া যায়। এবং তারপরে আমরা কিন্তু এটাও জানি যে চার টু the পাওয়ার চার মানে কিন্তু দুইশত ছাপ্পান্ন। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে প্রত্যেকটা সংখ্যা এক এক করে বাড়ছে এবং তার পাওয়ারগুলো এক এক করে বাড়ছে। অর্থাৎ এখানে একের পাওয়ার এক ছিল, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, অর্থাৎ পাঁচের পাওয়ার হবে পাঁচ। অর্থাৎ আমাদের পরবর্তী সংখ্যাটা হবে পাঁচ টু the পাওয়ার পাঁচ। এটা আমরা ম্যানুয়ালি এখান থেকে বের করে নিতে পারি, পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ। আমাদের এই দুইটা পাঁচ গুণ করলে পঁচিশ, এই দুইটা পাঁচ গুণ করলে পঁচিশ। তাহলে আমরা জানি পঁচিশ ইন্টু পঁচিশ মানে হচ্ছে ছয়শত পঁচিশ, এবং ছয়শত পঁচিশকে আবার আমরা পাঁচ দিয়ে গুণ করব। ছয়শত পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে করি পঁচিশ পাঁচ দশ বারো তিরিশ একত্রিশ, অর্থাৎ আমাদের এই সংখ্যাটি হবে একত্রিশশো পঁচিশ। এই হচ্ছে আমাদের পরবর্তী ধারাটি। এবং এর পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। এর পরবর্তী স্লাইডে আমাদেরকে বলা হয়েছে গুণের সাথে যোগ এবং বিয়োগের ধারা রিলেটেড সংখ্যাগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। অর্থাৎ গুণের সাথে এবং যোগ এবং বিয়োগ থাকবে। অর্থাৎ এই ধারাগুলো আমরা প্রথমে আমি বলেছি যে কোনো একটি ধারা যখন আমরা ব্যাখ্যা করব তখন কিন্তু আমরা দেখব যে এদের ডিফারেন্সগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। যেমন দুই থেকে তিন এটার ডিফারেন্স হচ্ছে এক, তিন থেকে পাঁচ এটার ডিফারেন্স হচ্ছে দুই, পাঁচ থেকে নয় এটার ডিফারেন্স হচ্ছে চার এবং নয় থেকে সতেরো। অর্থাৎ আমরা ডিফারেন্সগুলো দেখতেই পাচ্ছি যে ডিফারেন্সগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। তো আমরা একটু অন্যভাবে এটা থিঙ্ক করার চেষ্টা করব। সো আমরা একটু দেখি, আমরা এর পরবর্তীতে প্রথমে রয়েছে দুই। তাহলে আমরা একটু লক্ষ্য করি, আমরা দুইকে দুই দিয়ে গুণ দেই, দুই দুগুণে চার মাইনাস এক, তাহলে আমাদের কিন্তু এখানে তিন আসছে, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা কিন্তু আমাদের মিলে গেছে। এবং এর পরবর্তী সংখ্যাটাতে আমরা সেম কাজটা করে ফেলি, পাঁচকে দুই দিয়ে গুণ দিব এবং এক বিয়োগ করব, তাহলে পাঁচ দুগুণে দশ বিয়োগ এক নয়, অর্থাৎ মিলেই যাচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি যে সংখ্যাটিকে দুই দিয়ে গুণ করে এক বিয়োগ করা হয়েছে। অর্থাৎ আমরা সতেরো পরবর্তী সংখ্যাটা পাওয়ার জন্য সতেরোকে দুই দিয়ে গুণ দিব, বিয়োগ এক করবো, অর্থাৎ সতেরো দুগুণে চৌত্রিশ মাইনাস এক, তাহলে হবে তেত্রিশ, অর্থাৎ ধারাটির পরবর্তী সংখ্যাটা হবে তেত্রিশ। এর পরবর্তী ধারাটি রয়েছে এক, দুই, পাঁচ এবং ষোলো। তো এই ধারাটি এই ধারাটিকেও আমরা একই রকমভাবে সলভ করতে পারি। এটা আমরা একটু লক্ষ্য করি, এককে আমরা এক দিয়ে গুণ করব প্লাস এক, অর্থাৎ এক একে এক, তারপরে এক, তাহলে আমরা দুই, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি পেয়ে গেলাম। এর পরবর্তীতে পাঁচ রয়েছে, তাহলে আমরা পরবর্তী সংখ্যাটিকে আবার একটা কাজ করি, তাহলে আমরা দুইকে দুই দিয়ে গুণ দিব, তারপরে এক যোগ করব, কারণ দুই দুগুণে চার আর এক, তাহলে হচ্ছে পাঁচ। আচ্ছা, আমরা দুইয়ের পরবর্তী সংখ্যাটা কিন্তু পাঁচ, এটাও আমরা মিলিয়ে ফেলেছি। এবং তারপরেরটা তো আমরা সেম কাজটা করে দেখি আসলে মিলে কিনা, কারণ কোনো একটা ধারা নির্ণয় করার ক্ষেত্রে আমরা প্রথম দুইটা বা তিনটা সংখ্যা দেখেই কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। অর্থাৎ পাঁচকে আমরা সেম কাজটা করি, পাঁচ ইন্টু তিন প্লাস এক, তিন পাঁচ পনেরো আর এক ষোলো। অর্থাৎ আমরা খুব ভালোভাবেই বুঝতেই পারছি যে আমাদের যে সংখ্যাগুলো সেগুলো প্রত্যেকটার সাথে প্রথমে এক দিয়ে গুণ করা হয়েছে, তারপর দুই দিয়ে গুণ করা হয়েছে, তারপর তিন দিয়ে গুণ করা হয়েছে এবং প্রত্যেকটা ডিফারেন্স এক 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 করে বেড়েছে। তাহলে আমরা বুঝতেই পারছি যে ষোলোর পরবর্তী সংখ্যাটা আমরা পাবো কিভাবে। ষোলোকে আমরা চার দিয়ে গুণ দিব এবং তার সাথে এক যোগ করব। আমরা জানি চার ষোলোই হয় চৌষট্টি, তাহলে চৌষট্টি প্লাস এক, তাহলে আমরা বুঝতেই পারছি পরবর্তী সংখ্যাটা হবে পঁয়ষট্টি। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা হবে পঁয়ষট্টি। এর পরবর্তীতে আমাদেরকে ধারার নির্দিষ্ট পদ সংখ্যা বের করতে বলা হয়েছে। ধারার নির্দিষ্ট পদ সংখ্যা বের করার ক্ষেত্রে আমরা সাধারণ গণিতের কিছু সূত্র রয়েছে, সেই সূত্রগুলো ব্যবহার করতে পারি, অথবা আমরা যদি না চাই সেক্ষেত্রে কিন্তু আমরা ম্যানুয়ালি এখান থেকে বের করে নিতে পারি। যেমন আমাদেরকে এখানে বুঝতে পারছি এক থেকে চার এটার ডিফারেন্স হচ্ছে তিন, চার থেকে সাত ডিফারেন্স তিন, সাত থেকে দশ ডিফারেন্স তিন, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যা তিন তিন করে বাড়ছে। অর্থাৎ আমরা অষ্টম পদটি বের করার জন্য এক, চার, সাত, দশ, দশের সাথে তিন যোগ করব তেরো, তেরোর সাথে তিন যোগ করব ষোলো, ষোলোর সাথে তিন যোগ করব উনিশ। এরপর দেখি আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তিন, ছয়, সাত, আট, উনিশের সাথে তিন যোগ করলে বাইশ, অর্থাৎ আমাদের পরবর্তী সংখ্যাটা হবে বাইশ। এর পরবর্তীতে যে ধারাটি দেওয়া আছে সেই ধারাটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অষ্টম পদ বের করতে বলা হয়েছে। তো আমরা এখান থেকে আমরা ডিফারেন্স নেব এক থেকে পাঁচ, অর্থাৎ এর ডিফারেন্স হচ্ছে চার, পাঁচ থেকে তিন এর ডিফারেন্স হচ্ছে দুই, আবার তিন থেকে আট এর ডিফারেন্স হচ্ছে পাঁচ। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে আমাদের ডিফারেন্সগুলোর মধ্যে কিন্তু অনেকটি পার্থক্য রয়েছে। আচ্ছা, আমরা এভাবে চিন্তা না করে আমরা অন্যভাবে একটু চিন্তা করতে পারি। যেমন এক থেকে তিনের ডিফারেন্স এবং পাঁচ থেকে আটের ডিফারেন্স। এক থেকে তিনের ডিফারেন্স কিন্তু দুই এবং পাঁচ থেকে আমাদের আটের যে ডিফারেন্স সেটা কিন্তু তিন। অর্থাৎ উপরের যে ধারাটি, অর্থাৎ এখানে আমরা দুইটি ধারা পরিলক্ষিত করব, একটা হচ্ছে এক তিন আর একটা ধারা হচ্ছে পাঁচ আর আট। অর্থাৎ এক তিনের যে ধারাটি রয়েছে এই দুইটার মধ্যবর্তী এই দুইটার মধ্যবর্তী পার্থক্য হচ্ছে দুই এবং পাঁচ আর আটের মধ্যে যে ধারা রয়েছে এটার মধ্যবর্তী হচ্ছে তিন। অর্থাৎ তিনের পরবর্তী যে সংখ্যাটা সেটা হবে পাঁচ এবং আটের যে পরবর্তী সংখ্যাটা, আটের পরবর্তী সংখ্যাটা হবে এগারো। অর্থাৎ এভাবে কিন্তু সংখ্যাগুলো বাড়তে থাকবে। তাহলে আমরা সংখ্যাগুলোকে যদি একটু সাজিয়ে লিখি, এক পাঁচ তিন আট, আট হচ্ছে পরবর্তী ধারা এবং পাঁচ হচ্ছে তার পরবর্তী ধারা। অর্থাৎ তিনের পরবর্তী সংখ্যা আমরা এখানে লিখে ফেলেছি পাঁচ, অর্থাৎ এটা দুই দুই করে বাড়বে এবং আটের পরবর্তী সংখ্যা এগারো, তিন তিন করে বাড়বে। পাঁচের পরবর্তী সংখ্যা এটা আবার দুই করে বাড়বে, অর্থাৎ পাঁচ দুই হবে সাত, এগারো সংখ্যাটা তিন করে বাড়বে, অর্থাৎ এগারো চোদ্দ। আমরা এখন লক্ষ্য করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আমরা অষ্টম পদ কিন্তু পেয়ে গিয়েছি, অর্থাৎ ধারাটির অষ্টম পদ হবে চোদ্দ। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে এই ধারার যে নিচের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমাদের দুই দুই করে বাড়ছে, দুই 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 করে বাড়ছে এবং পরবর্তী সংখ্যাগুলো তিন তিন করে বাড়ছে, প্লাস থ্রি প্লাস তিন। এই ছিল আমাদের এই ধারাটি এবং এভাবে কিন্তু একটি ধারার নির্দিষ্ট কোনো একটি পদ বের করতে বলা হয়ে থাকে। এরপরে আমরা ভগ্নাংশের ধারা নিয়ে আলোচনা করব। ভগ্নাংশের ধারাগুলো খুবই সহজ দেওয়া রয়েছে। এখানে আমরা যে সাধারণ যে সংখ্যাগুলো লিখছিলাম সেগুলোকে কিন্তু ওয়ানের নিচে লেখা হয়েছে, অর্থাৎ হর হিসেবে লেখা হয়েছে। আমরা বুঝতে পারছি যে দেখতে পাচ্ছি যে এখানে তিন নয় সাতাইশ, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি তিন, তিনকে স্কোয়ার করলে কিন্তু নয় হয়, তিনকে কিউব করলে সাতাইশ হয়, অর্থাৎ তার পরবর্তী সংখ্যাটা হচ্ছে three to the power four. অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে পরবর্তী সংখ্যাটা হবে one by three to the power four. R one by three to the power four অর্থাৎ থ্রির পাওয়ার যদি ফোর হয় তাহলে হয় একাশি, অর্থাৎ ওয়ান বাই একাশি। এটা আমরা খুব সহজে বের করতে পারি। Three to the power four মানে হচ্ছে three square into three square মানে one by nine into nine, তার মানে ওয়ান বাই এইটি ওয়ান। অর্থাৎ আমাদের ধারার পরবর্তী সংখ্যাটা হচ্ছে ওয়ান বাই এইটি ওয়ান। এর পরবর্তী ধারাটাতে আমরা লক্ষ্য করছি one by six, one by twelve, one by তিরিশ। অর্থাৎ সংখ্যাগুলোকে আমরা কিন্তু এইটার সাথে কম্পেয়ার করতে পারি। অর্থাৎ সিক্স যে সংখ্যাটা রয়েছে সেটাকে কিন্তু আমরা থ্রি প্লাস থ্রি লিখতে পারি, বারো যে সংখ্যাটা রয়েছে সেখানে নাইন প্লাস থ্রি লিখতে পারি, তিরিশ যে সংখ্যাটি রয়েছে সেখানে টোয়েন্টি সেভেন প্লাস থ্রি লিখতে পারি। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে আমাদের বর্গ যে সংখ্যাগুলো সেগুলোর সাথে তিন যোগ করে আমাদের সংখ্যাটি লেখা হয়েছে।
অর্থাৎ থ্রি প্লাস থ্রি এখানে সিক্স হয়েছে, অর্থাৎ আমাদের এই সংখ্যাটা হচ্ছে থ্রি স্কোয়ার প্লাস থ্রি আর এই সংখ্যাটা হচ্ছে থ্রি কিউব প্লাস থ্রি। তাহলে আমাদের এই যে হোয়াট চিহ্ন, এই পরবর্তী সংখ্যাটা হবে three power four plus three. আমরা থ্রি পাওয়ার ফোর মানে জানি একাশি, তাহলে একাশি প্লাস থ্রি মানে হচ্ছে এইটি ফোর। তাহলে আমাদের এইখানে যে সংখ্যাটা বসবে সেটা হচ্ছে ওয়ান বাই এইটি ফোর। তো এই ছিল আমাদের ধারা রিলেটেড আজকের সবগুলো প্রশ্ন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে মানসিক দক্ষতা তৃতীয় ক্লাস নিয়ে আলোচনা হবে। ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।